ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটি থেকে সরে যাচ্ছেন মোশাররফ-মওদুদ। জাতীয় ঐক্যফ্রন্টের টানাপোড়েন এখন দৃশ্যমান। ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্টিয়ারিং কমিটিতে আসছে পরিবর্তন। আগের কমিটিতে যারা ছিলেন মতের গরমিলের কারণে তাদের অনেকেই কমিটিতে থাকতে অস্বীকৃতি জানিয়েছেন। তাদের স্থলে নেওয়া হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির অপর দুই সদস্যকে। বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যফ্রন্টের দূরত্ব বেড়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই। মূলত জামায়াত ইসলামীকে ধানের শীষ প্রতীকে নির্বাচনের সুযোগ দেওয়া এই মতবিরোধ সৃষ্টি হয়েছে। তখন বিএনপি কৌশল অবলম্বন করে সেই মতবিরোধ সামাল দেন। জামায়াত ইস্যু ছাড়াও নীতি নির্ধারণে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাদের কর্তৃত্ব ভালো চোখে দেখছেন না বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা মনে করছেন ঐক্যফ্রন্টে বিএনপির মত খুব একটা গুরুত্ব পাচ্ছে না। অনেক সময় ফ্রন্ট নেতাদের ছাড় দিতে গিয়ে বিএনপিকে মাসুল দিতে হচ্ছে। এভাবে চলতে থাকলে দলটির অস্তিত্ব সংকটে পড়বে, পাশাপাশি ঐক্যফ্রন্টে পেটে ঢুকে পড়বে বিএনপি। এসব কারণে জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের দূরত্ব সৃষ্টি হয়েছে। বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতা ঐক্যফ্রন্টের সঙ্গে একসঙ্গে পথ চলা মেনে নিতে পারছেন না। এমনকি তারা বিএনপির হাইকমান্ডকে বিষয়টি ভেবে দেখার কথাও বলে রেখেছে। জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে চাচ্ছে না বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমদ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরেই দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে তাদের নাম। সূত্র জানায়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমদ জাতীয় ঐক্যফ্রন্টে থাকার বিষয়ে তাদের অনীহার কথা দলের হাইকমান্ডকে জানিয়ে দিয়েছেন। হাইকমান্ডও সবকিছু বিবেচনায় এতে সায় দিয়েছে। তাদের স্থলে নতুন দুজনকে স্টিয়ারিং কমিটিতে যুক্ত করা হচ্ছে। জাতীয় ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হচ্ছে স্টিয়ারিং কমিটি। এই কমিটির সদস্যরা আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেন। এতে বিএনপি সহ সব শরিক দলের তিনজন করে প্রতিনিধি আছেন। বিএনপি থেকে স্টিয়ারিং কমিটিতে রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমদ। রাজনৈতিক দলগুলোর বাইরে এই কমিটির সদস্য রাজনৈতিক দলগুলোর বাইরে এই কমিটির সদস্য গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ও জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতা সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। একাদশ সংসদ নির্বাচনের পর বিএনপির অভ্যন্তরীণ জটিলতা এবং টানাপোড়েনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকা নিয়ে নিজেদের অনীহা প্রকাশ করেন। এ কারণে তাদের নির্বাচন পরবর্তী ঐক্যফ্রন্টের কোনো বৈঠকে উপস্থিত হননি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।